এবং এইখান থেকে রিজেকশন দেওয়ার কথা, কেননা আপনি যদি প্রিভিয়াস দেখেন ভাই কত বড় রিজেকশন, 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 এখান থেকে রিড ক্যান্ডেল রিজেকশন দিচ্ছে ভাই, রিজেকশন দিতে হবে ভাই। Hey everyone, welcome back, this is Trader Sagor B D. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং গাইজ আজকে আমরা চেষ্টা করবো লিডার বোর্ডে যাওয়ার জন্য। আজকে কিন্তু আমাদের PROFIT, ছোটো একটা PROFIT আছে গাইজ, এখানে ছয়শো পঁয়ষট্টি ডলার কিন্তু PROFIT আছে এবং আমরা চেষ্টা করবো লিডার বোর্ডে যাওয়ার জন্য। ওকে, ভালো একটা পজিশনে। তো আমাদের কিন্তু লাইভ অ্যাকাউন্টে উনিশ হাজার তিনশো বাহাত্তর ডলার অলরেডি আসে। ফার্স্ট অফ অল আমরা পেজটা রিফ্রেশ করে দেবো গাইজ। তো ওকে গাইজ, আমরা পেজটা রিফ্রেশ করে দিলাম। এখন ফুল স্ক্রিন করে দিয়ে আমরা আমাদের যে পেয়ারগুলো রয়েছে যেগুলো ওটিসি, আমরা আজকে ওটিসিতে ট্রেড করব। ওকে গাইজ, তো এবং আমরা ট্রাই করব লিডার বোর্ডে ভালো একটা প্রফিটে আসার জন্য। ওকে গাইজ, এবং যে কনসেপ্টগুলো দেখাবো কনসেপ্টগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই কনসেপ্টের উপর আমি কিন্তু বেসিক্যালি ট্রেড প্লেস করে এভাবে কিন্তু ডলার আর্নিং করি গাইজ, ঠিক আছে। আমার কিন্তু যে স্ট্র্যাটেজিগুলো আছে ওইগুলো কিন্তু আমি আমাদের প্রিমিয়াম গ্রুপে সব কিছু কিন্তু ফ্রিতে প্রোভাইড করতেছি এবং সবাই কিন্তু শিখাইতেছি। আপনি চাইলে আমাদের গ্রুপে আসতে পারেন সম্পূর্ণ ফ্রিতে গাইজ, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমরা এখানে অ্যামাউন্ট একটু বাড়িয়ে নেবো, পাঁচশো ডলার করে নেবো। ওকে গাইজ, এবং গাইজ নতুন বছরে আপনাদের সব যে স্বপ্নগুলো রয়েছে, দুই হাজার পঁচিশে যে স্বপ্নটা ছিল ওইটা পূরণ করতে পারেন নাই যারা, তো তারা নতুন বছর থেকে নতুন করে শুরু করেন, ছোট ছোট টার্গেট রাখেন, টার্গেট নিয়ে লাইফে আগে বাড়েন এবং লাইফ এনজয় করেন গাইজ, ঠিক আছে। তো গাইজ ফার্স্ট অফ অল আমরা কিছু মার্কেট আইডেন্টিফাই করে নেব, এরপরে সেখানে ট্রেড প্লেস করার ট্রাই করবো গাইজ, ঠিক আছে। তো গাইজ এইখানে আপনার ট্রেড প্লেস করতে হবে প্রপারলি মাইন্ডসেট আপনার প্রয়োজন এবং প্রপারলি লজিক আপনাকে জানতে হবে যে কোথায় ট্রেড প্লেস করলে কি হবে এবং কোন ক্যান্ডেল কি হবে, আপনাকে এখানে প্র্যাকটিস করতে হবে। First of all guys, next ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করবো। এই ক্যান্ডেলটি রিড হলে আমরা কিন্তু নেক্সট ক্যান্ডেলে রিডের জন্য চলে আসবো গাইজ, ঠিক আছে। এটা কিন্তু আমাদের একটা ভালো একটা স্ট্র্যাটেজি এবং আমরা কিন্তু আমাদের প্রিমিয়াম গ্রুপে এটা কিন্তু শিখাইছি গাইজ, ঠিক আছে। তো গাইজ ট্রেডিং শেখার জন্য কাউকে কোনো টাকা পয়সা কিছু দেওয়ার দরকার নেই, সম্পূর্ণ ফ্রিতে আমাদের কাছ থেকে ট্রেডিং শিখেন এবং লাইফ এনজয় করেন গাইজ, ঠিক আছে। তো দেখেন আমরা একটা সেফটি মার্জিন নেওয়ার ট্রাই করবো। ওকে গাইজ, আমরা উফ শিট, তো সেফটি মার্জিন নিতে চাইছিলাম বাট আমরা কিন্তু সেফটি মার্জিন নিতে পারিনি গাইজ। এখানে নেক্সট ক্যান্ডেল রিড হওয়ার অপরচুনিটি অনেক বেশি গাইজ, এই জন্য আমরা কিন্তু এখানে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দিয়েছি। ওকে গাইজ, দেখবো লাস্ট পর্যন্ত কি রেজাল্ট আসে আমাদের। ওকে, তো এর ভেতর আমরা অন্য একটা পেয়ারে চলে যাব, অন্য পেয়ারে গিয়ে চেক করবো আসলে আমাদের ভালো কোনো স্ট্র্যাটেজি আসে কিনা, এবং আমরা ট্রাই করবো আজকে লিডার বোর্ডে যাওয়ার জন্য। এবং আজকে আমাদের PROFIT হলে তাগড়া PROFIT এবং রিস্কও অনেক বেশি হবে আজ গাইজ, কেননা লিডার বোর্ডে যেতে হলে একটু রিস্ক বেশি নিতে হয়। তো আমার যে ক্যাপিটাল দেখতে পাচ্ছেন আঠারো হাজার, তো এইটা আমি যা আর্নিং করেছি তার দুই তিন পার্সেন্টই হবে গাইজ, ঠিক আছে গাইজ। তো এটা চলে গেলে কোনো বড় বিষয় না, বাট আপনাকে লিডার বোর্ডে আসতে হলে অবশ্যই লার্নিং করতে হবে, শিখতে হবে। তো দেখেন ক্যাপিটাল আপনার কাছে গাইজ হয়ে যাবে। ওকে গাইজ, ওকে গাইস, আমরা এখানে কিন্তু ডাউন ডিরেকশনে পাঁচশো পাঁচশো ডলারকে ট্রেড প্লেস করে দিলাম এবং নেক্সট ক্যান্ডেল আমাদের রিড হতে হবে। দেখেন গাইস, আমার আমরা প্রিভিয়াস যে ট্রেডটা প্লেস করেছিলাম ওটা কিন্তু আমাদের লস হয়ে গেছে, কিন্তু কিন্তু গাইস মার্টিঙ্গেলে কিন্তু এটা আসতে হবে ভাই, মার্টিঙ্গেলে আসতে হবে। ওকে, এর জন্য কিন্তু আমি এখানে কিছু ট্রেড প্লেস করলাম পাঁচশো ডলার করে। এই যে যে ক্যান্ডেল দেখতে পাচ্ছেন এই ক্যান্ডেলে কিন্তু রিড আসার কথা ছিল ভাই, এটা কিন্তু আসে নাই, ঠিক আছে, কেননা ওটিসি মার্কেট আমাদের কিন্তু ট্যাপ করে দিছে। ওকে, তো এর জন্য আমি কিন্তু নেক্সট ক্যান্ডেলে কিন্তু ট্রেড প্লেস করে দিছি এবং আমরা দেখবো রেজাল্ট আসলে এটার কি আসে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, প্রফিট লস প্রফিট লস ভাই চলতে থাকে এবং এর ভেতর থেকে কিন্তু একজন মানুষ সাকসেসফুল হয় সময়ের ব্যবধানে। ওকে, তো এই ক্যান্ডেলটা রিড আসার চান্স অনেক বেশি। রিড বলতে আমাদের যে এন্ট্রি যে এন্ট্রির নিচে, বাট মার্কেট ওটিসি মার্কেট ভাই যখন খুশি যা খুশি করতে পারে। ওকে, এটা খেয়াল রাখতে হবে। এবং আমাদের প্রিভিয়াস যে ট্রেডটা প্লেস করেছিলাম এটা কিন্তু আমাদের উইন চলতেছে গাইস দেখেন, আর আর এখানে যে ট্রেডটা প্লেস করেছিলাম এটা কিন্তু লসের ভেতর। তো যাই হোক, কোনো ব্যাপার না ভাই, আমাদের লিডার বোর্ডে যেতে হবে আজ নতুন বছরে নতুন কিছু নিয়ে আগমন। ওকে, লিডার বোর্ডে যাওয়া লাগবে, লস হলে কোনো ব্যাপার না, আমরা চলে আসবো মার্টিঙ্গেল অন স্টেপ। ওকে, তো হান্ড্রেড পার্সেন্ট বলে দিচ্ছে ভাই এই ক্যান্ডেলটা রিড হতে হবে। ওকে, টু ক্যান্ডেল ইরোর ভাই খুবই কম দেয়, তো টু ক্যান্ডেল ইরোর হয়ে গেছে ভাই এখানে। ওকে, তো এই জন্য আমরা কিন্তু এই ক্যান্ডেল ট্রেড প্লেস করলাম। এটা রিড আসার কথা ছিল বা এটা গ্রিন বানাইছে ওটিসি মার্কেট, এরপরে এটা রিড আসার কথা ছিল, এটাও কিন্তু ভাই গ্রিন বানাইছে। তো এই ক্যান্ডেল ভাই আমাদের অ্যাকর্ডিং আসতে হবে। ওকে, এবং আমাদের প্রিমিয়াম করছে একটা strategy on red to green, the next candle red হতে হবে ভাই, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটি রিড হতে হবে, এর জন্য আমরা কিন্তু ট্রেড প্লেস করে দিলাম। দেখি লাস্ট পর্যন্ত কী রেজাল্ট আসে এবং উমিদ করি আমরা যে আসলে যে ট্রেড আমাদের উইন হতে হবে, ঠিক আছে। তো সময় আমরা অন্য পেয়ার চলে যাবো গাইস। তো ভাই দেখেন কনফিডেন্ট আপনার হাই হতে হবে, অবশ্যই কনফিডেন্ট হাই থাকা লাগবে। ওকে, আর আপনার ক্যাপিটাল থাকতে হবে, ব্যাকআপে অনেক টাকা থাকা লাগবে। মনে করেন যদি আপনার ব্যাকআপে টাকা না থাকে আপনি এরকম ট্রেড কিন্তু কখনোই প্লেস করতে পারবেন না গাইস, ঠিক আছে। দেখেন আমাদের কিন্তু ট্রেড কিন্তু উইন চলতেছে, পাঁচ সেকেন্ড বাকি আলহামদুলিল্লাহ। ওকে, আমাদের কিন্তু ট্রেড কিন্তু উইন গাইস। ওকে, আমাদের কিন্তু ট্রেড আলহামদুলিল্লাহ উইন। ওকে, তো আমরা অন্য পেয়ারে চলে যাবো গাইস, অন্য পেয়ারে গিয়ে দেখবো। আর আপনার কনফিডেন্ট অবশ্যই থাকা লাগবে ভাই যে আমি লাইফে সাকসেসফুল হবো এবং লাইফে কিন্তু অনেক বড় কিছু করবো, এরকম কনফিডেন্ট আপনার থাকতে হবে। এরপরে আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এখানে সাকসেসফুল হওয়া কোনোভাবে সম্ভব না। এবং প্রপারলি রানিং আপনাকে নিতে হবে, একজন মেন্টর আপনার থাকতে হবে যে আপনাকে প্রপারলি গাইডেন্স করবে যে ভাই এভাবে অ্যান্টি নিতে হবে, এখান থেকে আপনাকে প্রফিট করতে হবে, এভাবে করতে হবে, ঠিক আছে। আমি আমার যে মেম্বারগুলো আছে সব সবাইকে সেমভাবে কিন্তু গাইডেন্স করতেছে ভাই এভাবে আগে বাড়তে হবে, এভাবে করতে হবে, ঠিক আছে। তো সেম একইভাবে আপনার একজন মেন্টর লাগবে যে আপনাকে প্রপারলি শেখাবে সব কিছু। ওকে গাইজ, তো গাইজ দেখেন এই ক্যান্ডেলটা গ্রিন হয়ে গেলে এই পয়েন্টের উপরে কিন্তু ক্লোজ হলে আমরা কিন্তু ডাউন ডিরেকশন চলে আসবো। আমরা কিন্তু এখনই চলে আসবো, কেননা আমাদের কিন্তু ভালো একটা সেফটি মার্জিন আমরা কিন্তু পাচ্ছি।
তো আমরা কিন্তু এখানে মাল্টিপল কিছু ট্রেড প্লেস করে দিলাম এবং আমাদের অ্যাকর্ডিং নেক্সট ক্যান্ডেল কিন্তু রিড হতে হবে, আমাদের এন্ট্রির নিচে কিন্তু ক্লোজ হতে হবে। দেখেন আপনি যদি গাইজ এখানে দেখেন, এখানে কিন্তু একটা ভালো একটা লেভেল আমাদের, ঠিক আছে। এখান থেকে কিন্তু বায়ার উইকনেস কিন্তু শো করছিল গাইজ। এখান থেকে দেখেন বায়ারের উইক দেখেন, শুধু শ্যাডো দেখেন গাইজ, শ্যাডো, ঠিক আছে। এখান থেকে বায়ার কিন্তু উইকনেস শো করছিল, দেন আমরা কিন্তু এই ক্যান্ডেল কিন্তু ট্রেড প্লেস করেছি, এটা কিন্তু এক্সস্ট ক্যান্ডেল বায়ারের। ওকে, তো এই নেক্সট ক্যান্ডেল আমাদের কিন্তু অ্যাকর্ডিং আসার কথা। তো দেখবো লাস্ট পর্যন্ত কি রেজাল্ট আসে, কেননা ভাই ওটিসি মার্কেটের রিয়েল নলেজ কিন্তু ওটিসিতে কাজ করে না, এটা খেয়াল রাখতে হবে। তো যাই হোক সমস্যা নেই, আমরা এখানে PROFIT লস থাকবে গাইস, লাস্ট পর্যন্ত আমরা দেখবো কি রেজাল্ট আসে, না হলে অন্য পেয়ারে গিয়ে ট্রেড প্লেস করবো, ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই ভাই, ঠিক আছে। তা কিছু কিছু ভাই আছে কি করে, তারা মূলত এখানে একটা ট্রেড লস হয়, নেক্সট মার্টিঙ্গাল পুরো অ্যামাউন্ট লাগিয়ে দেয়। ভাই এরকম নলেজ আপনার কাছে যদি থাকে, ঠিক আছে, তো আপনার এরকম কোনো ট্রেড প্লেস করা লাগবে না, আপনার কাছে নলেজ থাকতে হবে, ঠিক আছে। End of the time trend ঘুরে যাবে এবং আপনার ডাইরেকশন আসতে হবে ভাই, ঠিক আছে। নলেজ এরকম একটা জিনিস। ওকে, binary trading. তো নতুন বছর উপলক্ষে আমরা কিন্তু মূলত বড় একটা রিস্ক নিতে যাচ্ছিলাম এবং নতুন বছরের জন্য আমরা কিন্তু এই রিস্কটা নিচ্ছি গাইস, ঠিক আছে। নতুন বছরে নতুন কিছু করতে হবে, আগে বাড়তে হবে। দেখেন আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক উইন, একটা লস আর তার অন্যগুলো কিন্তু উইন। ওকে, তো আমরা ভালো একটা প্রফিটে আসছি। তো আমরা লিডার বোর্ডে যাওয়ার চেষ্টা আজকে করবোই গাইস, যেটাই হোক না কেন। ওকে, তো আমরা ভালো একটা মার্কেট দেখে ভালো স্ট্র্যাটেজি ফাইন্ড করি আমরা ফার্স্ট অফ অল, এরপরে কিন্তু যাওয়ার ট্রাই করবো গাইস, কেননা টাকা পয়সা সবাই কষ্ট করে আর্নিং করে, তো টাকা যাতে লস না হয় এর জন্য আমরা মূলত ভালো স্ট্র্যাটেজি ফাইন্ড করে আসলে যেতে হবে আমাদের আস্তে আস্তে করে। ওকে, ভিডিও একটু লম্বা হতে পারে, বাট ভিডিও দেখলে আপনি অনেক নলেজ পাবেন এবং আশা করি ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন যাতে করে প্রপারলি নলেজ নিতে পারেন এবং শিখতে পারেন। ওকে গাইজ, ওকে গাইজ দেখেন এই পয়েন্টের নিচে যদি মার্কেট ক্লোজ হয় আমরা কিন্তু আপার ডাইরেকশন ট্রেড প্লেস করবো। আমরা first of all level draw করে দেবো এখানে, এটা কিন্তু আমাদের ভিএসএসএনআর লেভেল গাইস, কেননা two time touch, okay multiple touch, তো এই লেভেলের নিচে সম্ভবত আসবে না মার্কেট। ওকে, আচ্ছা এইখান থেকেই রিভার্সাল নিয়ে ফেলছে, তো আমরা অন্য পেয়ারে চলে যাবো গাইস। গাইস আমরা আর কিছু পেয়ার আসলে সিলেক্ট করে নেব, ভালো একটি স্ট্র্যাটেজি আমাদের ফাইন্ড করতে হবে যে কোনোভাবে। ওকে গাইস, গাইস এই ক্যান্ডেল যদি গ্রিন হয়ে যায় নেক্সট ক্যান্ডেলে আমরা কিন্তু আপার ডাইরেকশনে চলে যাব, কেননা আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে, motive counter last up new motive, তো নেক্সট ক্যান্ডেল গ্রিন হতে হবে ভাই, ঠিক আছে। এই কনসেপ্ট কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু জানে না, ঠিক আছে। আমি যে কনসেপ্টটা আজ ইউজ করতে যাচ্ছি next candle green, okay, but মার্কেটের যে কন্ডিশন, মার্কেট একটু ডাউন টাইপের, বাট এখান থেকে এক ক্যান্ডেল গ্রিন হওয়ার চান্স অনেক বেশি। তো আমি এখানে পাঁচশো পাঁচশো ডলার কিছু আসলে ট্রেড প্লেস করে দিলাম গাইস, দেখবো লাস্ট পর্যন্ত রেজাল্ট কি আসে। ওকে, যেহেতু এখানে একটা আমাদের একটা ভালো একটা লেভেল এবং বিএসএসএনআর লেভেল, একটা ক্যান্ডেল গ্রিন হওয়ার চান্স অনেক বেশি, বাট ওটিসি গাইস এখানে যখন যা খুশি হতে পারে। ওকে, তো এটাও কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজি গাইস, বিএসএসএন লেভেলের স্ট্র্যাটেজি। ওকে, তো দেখবো লাস্ট পর্যন্ত কি রেজাল্ট আসে গাইস, এবং আমরা তত সময় অন্য পেয়ারে চলে যাবো, অন্য পেয়ারে গিয়ে আসলে ট্রেড নেওয়ার ট্রাই করবো। এগুলো কি হচ্ছে গাইস, ওটিসি মার্কেট হঠাৎ বন্ধ। যাই হোক কোনো বিষয় না, আমরা ফার্স্ট অফ অল ট্রেডটা উইন হতে দিই। ওকে গাইস, এরপর আমরা কিন্তু ট্রেড প্লেস করব। এখন কিন্তু আমাদের কিন্তু এটা উইন হলে পাঁচ হাজার সাতশো ষাট ডলার কিন্তু PROFIT হচ্ছে গাইস। তো আমরা ইনশাল্লাহ লিডার বোর্ডে চলে আসবো গাইস। এবং ভাই এইটাই নলেজ ভাই, আমি আপনাদের বারবার বলি যে দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে ভাই, এখন আপনাদের আগে বাড়ার সময় এবং শিখতে হবে আপনাকে, এরপর আগে বাড়তে হবে গাইস এখানে। ওকে দেখেন guys, back to back guys win, ঠিক আছে। তো আমাদের কিন্তু বাইশ হাজার ডলার কিন্তু করে ফেলছি আমরা। ওকে, সব মিলা আঠারোশো আঠারো হাজার ডলার থেকে। ওকে, তো ভাই নেক্সট ক্যান্ডেলে আমরা আসবো রিড। ওকে, এই যে যে ক্যান্ডেলটা চলতেছে কারেন্টলি, এই ক্যান্ডেলটা ভাই রিড হতে হবে। ওকে, এই জন্য আমরা কিন্তু ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করে দেবো, ইনশাল্লাহ এটা রিড হবে ভাই। ওকে, কেননা আপনি যদি প্রিভিয়াস মার্কেটের স্ট্রাকচার দেখেন, স্ট্রাকচার অনুযায়ী কিন্তু চলতেছিল এখানে, ঠিক আছে। একটা গ্রিন আসছে, green red green red red green red red, এরপরে এখান থেকে একটা ক্যান্ডেল আসার কথা ভাই। ওকে, তো দেখবো আমরা লাস্ট পর্যন্ত রেজাল্ট কি আসে, আমাদের প্রেডিকশন অনুযায়ী এই ক্যান্ডেল রিড হতে হবে। ওকে ইনশাল্লাহ। আর সমস্যা নেই গাইস, এখানে PROFIT লস PROFIT লস থাকবেই, এগুলো মেনে আপনাকে চলতে হবে। এখানে প্রফেশনাল ট্রেডার যারা এন্ড অফ the time কিন্তু প্রফিটে থাকে গাইস, ঠিক আছে। দেখেন আমাদের যদি এটা লস হয় তো সমস্যা নেই, লস হলে আমরা নেক্সট ক্যান্ডেলে ট্রেড প্লেস করবো। ওকে, ডাউন ডিরেকশনে দেখেন আমরা কিন্তু একটু সেফটি মার্জিনে নিলে আমরা কিন্তু এখানে কিন্তু PROFIT হতে পারতো আমাদের, ঠিক আছে। বাট আমরা সেফটি মার্জিন নিয়ে নিই, আমরা আগেই ট্রেড প্লেস করেছিলাম, ঠিক আছে। তো মার্কেটের স্ট্রাকচার অনুযায়ী আমরা কিন্তু এখানে ট্রেড প্লেস করে দিলাম। ওকে, তো দেখবো এই ক্যান্ডেলও বহুত বেশি চান্স আসলে রিড হওয়ার। ওকে, আমাদের কিন্তু এগারো হাজার ডলার কিন্তু চলে আসছে আমাদের ব্যালেন্স। ওকে, চলুন গাইস এই ট্রেড আমরা চলতে দিই, এরপরে আমরা অন্য পেয়ারে চলে যাই, অন্য পেয়ারে গিয়ে ট্রেড প্লেস করার ট্রাই করি। ওকে গাইস, গাইস এই পয়েন্টে যদি ক্যান্ডেল আসে, যখনই এই পয়েন্টে আসবে তখনই কিন্তু আমরা আপার ডিরেকশন ট্রেড প্লেস করার ট্রাই করব, জাস্ট এই point. Okay guys, okay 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 guys, ভাই hundred percent powerful strategy guys. এখানে আমি ভাই পুরো অ্যামাউন্ট লাগাই দিলাম ভাই, পুরো অ্যামাউন্ট লাগাইতেছি ভাই এখানে, ইনশাআল্লাহ এই ট্রেড আমার উইন হতে হবে ভাই, কথা দিয়ে বললাম। প্রিভিয়াস ট্রেড আমাদের লস হয়েছে ভাই, এইটা উইন হতে হবে ভাই, ঠিক আছে। তো ভাই দেখেন মার্কেটে কীভাবে খেয়ে দিলাম ভাই, কীভাবে খেলাম দেখেন। এই যে আমাদের যে ভিএসএসএন লেভেল, এই পয়েন্টে যখনই মার্কেট সেফটি মার্জিন দেখে তখনই আমি কিন্তু ব্যাক টু কিন্তু আপার ট্রেড প্লেস করেছি গাইস, এবং এই ট্রেড আমাদের ইনশাআল্লাহ উইন হতে হবে। একচল্লিশ সেকেন্ড বাকি, আমরা দেখবো লাস্ট পর্যন্ত রেজাল্ট। আল্লাহ, ঠিক আছে গাইস, হয়ে যাবে হয়ে যাবে আল্লাহ। গাইস আসলে একটু ডরও লাগতেছে ভাই, ঠিক আছে। তো ইনশাআল্লাহ হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ। ওকে, সেফটি মার্জিনের সাথে আমরা কিন্তু গেছি গাইস, এটা কিন্তু আমাদের ট্রেডের নলেজ, ঠিক আছে। আর আল্লাহর উপর ভরসা আছে গাইস অবশ্যই এটা আমাদের উইন হতে হবে, কেননা দেখেন ভাই সেফটি মার্জিনের সাথে আমরা আসছি এবং এই ক্যান্ডেল গ্রিন হওয়ার বহুত বেশি চান্স ভাই, ওকে বহুত বেশি চান্স। তো ইনশাআল্লাহ বাস eight second, six five four two one, boom guys. Guys দেখেন গাইস বুম। ওকে, তো গাইস দেখেন কিভাবে আমরা উইন করলাম, দেখছেন গাইস। তো এটা নলেজ ভাই, নলেজ থাকলে আপনিও লাইফে সাকসেসফুল হতে পারবেন। তো যাই হোক, ওয়েটিং গাইস, আমরা আর একটা ট্রেড প্লেস করার ট্রাই করব একটু বড় অ্যামাউন্টের। দেখেন গাইস এইখানে কিভাবে চলছিল market, green red green red green red green. ভাই এই ক্যান্ডেলটি যখন গ্রিন হয়ে যাবে তখন আমি কিন্তু রেডের জন্য আসবো ভাই, আমার কনসেপ্ট অনুযায়ী। ওকে, একদম easy concept, red green red, এটা কিন্তু দুনিয়ার সবাই জানে, ওই কনসেপ্টের উপর কিন্তু ট্রেড প্লেস করবো, ঠিক আছে। সবার কিন্তু কনফিডেন্ট থাকে না এই কনসেপ্টের উপর ট্রেড প্লেস করার। ওকে, তো আমি এখানে ট্রেড প্লেস করার ট্রাই করবো ইনশাল্লাহ। গাইজ আমার নিজেরই ডর লাগতেছিল, আমি এত বড় ইনভেস্টমেন্ট করে দিয়েছিলাম যে আমার লিডার বোর্ডে যেতে হবে গাইজ। ওকে, তো গাইজ এইখানে একটু সেফটি মার্জিন না পেলে আমরা আসলে ডাউন ডিরেকশন ট্রেড প্লেস করবো না। ওকে, না গাইজ এখানে আমরা ট্রেড প্লেস করবো না ভাই, আমরা আরও অনেক অপরচুনিটি পাবো যেগুলোই আমরা ট্রেড প্লেস করলে ভালো পরিমাণ প্রফিট জেনারেট করতে পারবো, বাট তাড়াহুড়া করে কিচ্ছু করতে যাওয়া যাবে না গাইজ। গাইজ এই যে ক্যান্ডেলস চলতেছে, একটি সেফটি মার্জিনের সাথে আমরা কিছু ট্রেড প্লেস করতে পাঁচশো পাঁচশো ডলারের, ঠিক আছে, কেননা আমাদের ভাই লিডার বোর্ডে যেতে হবে। তো আমরা বড় একটা ইনভেস্টমেন্ট করে দিলাম, ইনশাল্লাহ উইন হয়ে যাবে। ওকে ভাই, কথা দিয়ে বলতেছি, এই ক্যান্ডেল যদি গ্রিন হয়েও যায় নেক্সট ক্যান্ডেল ভাই রেড হতে হবে, নেক্সট ক্যান্ডেলে আমরা চলে আসবো বড় অ্যামাউন্টে। এবং এইখান থেকে রিজেকশন দেওয়ার কথা, কেননা আপনি যদি প্রিভিয়াস দেখেন ভাই কত বড় রিজেকশন, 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 এখান থেকে রেড ক্যান্ডেল রিজেকশন দিচ্ছে ভাই, রিজেকশন দিতে হবে ভাই। ওকে, এবং মার্কেটের লাস্ট পয়েন্ট যে এটা, ঠিক আছে, দেখেন কত বড় ক্যান্ডেল, ঠিক আছে, এটা আমাদের মাস্টার ক্যান্ডেল বলা হয় একে, মাস্টার স্ট্র্যাটেজি। দেখেন গাইজ এখন আমাদের কিন্তু ব্যাক টু ব্যাক ভাই চলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। Okay guys boom, guys boom.
গাইস, উনত্রিশ হাজার ডলার সব মিলা, ঠিক আছে গাইস, সরি। তো গাইস আমরা কিন্তু আট নম্বর পজিশনে গাইস, আট নম্বর Trader Sagor BD গাইস। আর কি বলবো ভাই, দেখেন মানে এমন কোনো প্রফেশন আছে ভাই এরকম PROFIT হওয়ার? দেখেন কি পরিমাণ PROFIT ভাই, আমার মনে হয় আর আগে বাড়া আমার কোনো প্রয়োজন নাই ভাই আর, ঠিক আছে গাইস। তো গাইস এইখানে আট নম্বর পজিশনে, কিছুদিন আগে আপনারা দেখছেন যে ভাই বারো নম্বর পজিশনে ছিলাম, আট নম্বর পজিশনে, বাট আমার ইচ্ছা ছিল ভাই এক নম্বর পজিশনে আসা আসা ঠিক আছে গাইস। বাট আমার মনে হয় না আর আগে বাড়া উচিত আমার, আট নম্বর পজিশনে আলহামদুলিল্লাহ। আর কি লাগবে, একটা স্ক্রিনশট দিয়ে রেখে গাইস। ভাই যতটুকু আল্লাহ দিচ্ছে বাস এটাই অনেক বড় আর, ঠিক আছে। বাস আল্লাহর উপর ভরসা রাখেন গাইস এবং শিখেন, লাইফে সাকসেসফুল হতে পারবেন এবং অনেক বড় কিছু হতে পারবেন লাইফে, ঠিক আছে গাইস। আমি কখনো চিন্তাও করিনি যে ভাই এভাবে এই পজিশনে একদিন আসতে পারবো। ওকে গাইস, কনফিডেন্ট এতটাই হাই হয়ে গেছে যে এখন থেকে মানে যা চাই সব কিছু পাইতেছি গাইস, ঠিক আছে। তো আর কি বলবো গাইস, আর বেশি কিছু বলতে চাই না। আজকে আমাদের যে পজিশন আটে, আট নম্বর পজিশন গাইস, ঠিক আছে। বাস দশ হাজার ডলার PROFIT ভাই, আর লাগে না লাইফে, একদিনের PROFIT এত ডলার, তো আলহামদুলিল্লাহ। তো ভাই এটা সবসময় বলি, দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনারা প্রপারলি লার্নিং করেন, শিখেন, একদম ফ্রিতে শিখাই দিতে, সব কিছু একদম ফ্রিতে শিখাই দিতে। যে কনসেপ্টে আমি ট্রেড প্লেস করতে সবগুলো আপনারা জানেন, আপনারা আমাদের প্রিমিয়াম গ্রুপে যারা আছেন, বাট আপনাদের কনফিডেন্ট একটু লো, তো কনফিডেন্ট বিল্ড করেন, আপনিও এই পজিশনে আসতে পারবেন ভাই, ঠিক আছে। বুঝতে পারতেছেন যে ভাই লাইফে না কোনো কিছু একদম ইজি না, আপনাকে এখানে সার্ভাইভ করতে হলে প্রতিদিন আপনাকে মিনিমাম সময় দিতে হবে এক দেড় ঘন্টা সময় দিয়ে সময়ের সাথে এখানে আগে বাড়তে হবে গাইজ। ওকে, আমাকে আপনি দেখতেছেন আমি কিন্তু এক দুদিনে এখানে কিন্তু আসি না গাইজ, অনেক কষ্ট করতে হয়েছে আমাকে। আমি যখন ট্রেডিং শুরু করি তখন কিন্তু আমি প্রবাসে ছিলাম সৌদি আরব, তখন কিন্তু মূলত ডিউটির পাশাপাশি ডিউটি ছিল আমার দশ ঘন্টা। তো এইসব বিষয়ে গাইজ আপনাদের পরে আলাদা আলাপ আলোচনা করবো, পুরো ট্রেডিং জার্নি একটা ভিডিও আসবে। তো দেখেন গাইস অনেক কষ্ট করে এই পজিশনে আসছি, এই জন্য চাই আপনারা সবাই এখানে শিখেন, শিখে কিন্তু লার্নিং করে লাইফে আগে বাড়েন গাইস, ঠিক আছে। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে এরকম নিত্য নতুন নলেজ আপনাদের দিতে পারি গাইস, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।